সোশ্যাল মিডিয়ায় ঢুকলে কুড়ি তারিখের প্রোগ্রামটার ক্রেজ বুঝতে পারা যাচ্ছে। বাপরে বাপ, মানুষ যে কতটা উৎসুক, না হলে তোমরা ভাবো না। ভিভিআইপি টিকিটটার দাম হাজার টাকা প্লাস ছিল, ভিআইপি টিকিটটার প্রাইস বোধহয় পাঁচশো টাকা। তোমরা আমাকে বেটার বলতে পারবে, কারণ তোমাদের সৃঞ্জয়দা একটা ভিভিআইপি টিকিট কেটেছে আর কি। তো যেহেতু অ্যামাউন্টটা অনেকটা বড়, সেক্ষেত্রে একটাই টিকিট আমাদের তরফ থেকে কাটতে পারা গেছে আর কি, আমরা কেটেছি। আর নর্মাল যে ব্লকের সিটগুলো, ওগুলো বোধহয় ফর্টি নাইন রুপিস করে। গতকাল আমরা দেখতে পেলাম যে টিকিট কালেক্ট করার ধুম ছেলে মেয়েদের, সেটা তো দেখতে পাওয়া গেলই, তার থেকে বেশি যেটা দেখতে পাওয়া গেল সেটা হচ্ছে ফেসবুক আর ইনস্টাগ্রামে পোস্ট, যে টিকিটটা আমরা পেয়ে গেছি, টিকিটটা আমরা কালেক্ট করে ফেলেছি, কুড়ি তারিখে দেখা হচ্ছে। একটা ইভেন্ট শুধু করব বললেই হয় না, সেই ইভেন্টটাকে কিভাবে হাইপে রাখতে হয় সেটা দেবদা এবং দেবদার টিম খুব ভালো করে জানে, খুব ভালো করে। এর আগেও যতগুলো ইভেন্ট যেগুলো নিয়ে ভীষণ আলাপ আলোচনা হয়েছে, সেখানে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের অবদান প্রচুর পরিমাণে ছিল, দেবদার অবদান প্রচুর পরিমাণে ছিল। আমরা ধূমকেতুর সময়তে দেখেছি মাঝরাত্রিবেলা নজরুল মঞ্চে গিয়ে সমস্ত দেখে শুনে আসা। আর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের বেলায় তো অনুষ্ঠানের দশ দিন বারো দিন আগে বা পনেরো দিন আগে দেবদা গিয়ে ঘুরে এসেছেন যে কিভাবে কি কি হবে পুরো প্ল্যানটা। তোমাদেরকে বলে রাখি, উনিশ তারিখে মানে আজকে, আজকে শ্রেয়া ঘোষালের কনসার্ট আছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। তো সেটা একটা ব্যাপার। যেটাই হবে মানে আগামীকালের অনুষ্ঠানের জন্যে ওই স্টেজ সজ্জা থেকে শুরু করে সবকিছু, ওগুলো ঠিকঠাকভাবে কাজ শুরু হবে কিন্তু আগামীকাল সকাল থেকে, এবং অনেকজন মানুষ তারা কাজ করবেন এবং চটপট চটপট করে কাজ কমপ্লিট হয়ে যাবে। তোমরা এটাও জানো নিশ্চয়ই, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের কিন্তু নিজস্ব কোনো মঞ্চ নেই, জানো তো? ওটা তো স্টেডিয়াম একটা, নিজস্ব কোনো মঞ্চ নেই। ইভেন্টের জন্য মঞ্চ রেডি করতে হয়, মঞ্চ তৈরি করতে হয়। তো I think Shreya Ghoshal যে স্টেজটায় পারফর্ম করবেন আজকে, সেই স্টেজটাতেই আগামীকাল অনুষ্ঠান হবে, কারণ রাতারাতি মঞ্চ খুলে আবার নতুন একটা মঞ্চ গড়ে তোলা কতটা পসিবল বা সময় কতটা পাবে সেটা আমি জানি না, আবার হতেও পারে, সেটা জানি না। তোমরা গেলে বুঝতে পারবে, এবং আমিও যদি যেতে পারি আমি বুঝতে পারবো। তবে তোমাদের সৃঞ্জয়দা যাচ্ছে, Sarod Music Ventures টিমের একজন কিন্তু ওখানে কালকে উপস্থিত থাকছে, কারণ এই হিস্ট্রি আমরা মিস করতে চাই না। হ্যাঁ, আমার পক্ষে যদি না যাওয়া মানে না যেতে পারি আমি, তো সেক্ষেত্রে আমি লাইভ দেখবো বাড়িতে বসে, এবং রঘু ডাকাতের অফিসিয়াল ট্রেলারটা চলে আসবে I think so, তো সেটার আমি রিভিউ করব। আমি বাড়িতে বসে ব্যাপারটাকে এনজয় করতে চাই, কিন্তু তোমাদের সৃঞ্জয়দা এবং তোমরা আগামীকাল যারা যাচ্ছ তারা চাক্ষুষ এনজয় করতে পারবে।
তো এখন আপাতত কুড়ি তারিখের ইভেন্টটা নিয়ে বহুত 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 মাতোয়ারা হয়ে গেছে ছেলে মেয়েরা। তো এই উন্মাদনাটা চলতে থাকুক এবং আগামীকাল হিস্ট্রি ক্রিয়েট হোক টলিউড ইন্ডাস্ট্রিতে আবারও একবার, এটা আমরা চাইবো। এই পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য সেটা কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই। কালকে কারা কারা যাচ্ছ সেটাও কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে তাহলে এখনের জন্যে টাটা।